কি কষ্ট করে সমুদ্র থেকে নৌকাটাকে নিয়ে এলো। আজকে সূর্য মেঘে ঢাকা। একটা জিনিস দেখুন কোথায় এসেছি, মানে এই হচ্ছে পুরীর Light House, তার উপর থেকে পুরীর সমুদ্র। গুড মর্নিং, আজ 5 মে 2024, আর পুরীতে আজকে আমাদের তৃতীয় দিন। আজকে খুব একটা কাজ নেই, তাই সকাল সকাল মানে বেশ ভোর ভোর, এখন 5:30 বাজেনি, আমরা এসেছি এই হোটেল সুখ প্যালেসের উল্টো দিকে যে আমাদের বিচটা রয়েছে গেস্ট হাউসের সামনে, সেইখানে সূর্যোদয় দেখতে। জানি না কত দেখা যাবে, কারণ আকাশে একটু মেঘলা মেঘলাই লাগছে। যাই আমি মা, আমি আর তনিমা তিনজন মিলে চলে এসেছি এইখানে সূর্যোদয় দেখতে। আর সমুদ্রের কি গর্জন এখানে, সমুদ্রের গর্জনটা প্রচন্ড বেশি। দেখো এখানে ওইদিকে কোথাও থেকে একটা সূর্যোদয় হবে, কিন্তু যদিও টাইম হয়ে গেছে কিন্তু দেখা যাচ্ছে না, সূর্যের কোনো দেখা নেই। সকাল সকাল সমুদ্র সৈকতে প্রচুর লোকজন এসছে, ওই দিকটাও ভিড়, আবার এখানে তো লোক রয়েছে, এদিকেও ভিড়, আর প্রচুর নৌকা এখানে দেখুন। মনে হয় একটা নৌকা এই মাছ ধরে ফিরলো ওইখানে, দেখি ওখানে কি রয়েছে, যাই একবার। সব লোকই ওদিকেই যাচ্ছে, মাছ হোক বা অন্য কিছু। এরা এইমাত্র ওইখান থেকে ফিরে এলো। এই দেখো কিরকম ভাবে তুলছে দেখুন নৌকাটাকে, ঢেউয়ের সাথে সাথে তুলছে। এবার এবার কিরকম তুলবে দেখুন, এবার নৌকাটাকে, নৌকাটা কিরকম তুলছে দেখুন, কত কষ্ট করে এরা দেখুন এই কাঁধে করে পুরো নৌকাটাকে ওপরে তুলছে। এই দেখুন নৌকাতে মাছ নিয়ে এলো এইমাত্র।
আরও একটা নৌকা এলো, এইখানে একটা নৌকা এসছে, এখানে আরেকটা নৌকা এসছে। এখানে তো সামনে মাসি বসেও গেছে কাটার জন্য। এই নৌকা এখানে ঢুকলো। এই দেখুন কি কষ্ট করে সমুদ্র থেকে নৌকাটাকে নিয়ে এলো। আর সব থেকে সেটা হচ্ছে আরেকজন যিনি ছিলেন তিনি যে দাঁড় রয়েছে দাঁড়ের ওপরে উঠে ভাসছে, ওই দেখুন ভাসছে, দেখুন অসাধারণ। এই অভিজ্ঞতাটা কোনোদিন হয়নি যে একদম সমুদ্র থেকে মাছ ধরে এখানে যে বিক্রি করছে, এই অভিজ্ঞতাটা কোনোদিনই হয়নি, এই প্রথম। আর এই দেখুন আরও আসছে, আরও এই নৌকাগুলো আসছে পাড়ের দিকে, যেমন এই নৌকাটা এবার আসবে আর এইখানেই কোথাও রাখবে। সূর্যোদয় আর দেখা হলো না, কারণ পুরো মেঘে ঢাকা। সূর্যোদয় দেখার সৌভাগ্য হলো না। সূর্য উঠেছে ওখানে, কিন্তু যে সূর্যোদয় দেখার যে সেই লাল আভা, সেই জিনিসটা দেখার সৌভাগ্য হলো না, কারণ আকাশে বেশ মেঘ ছিল। আবার ফিরে যাচ্ছি আমাদের গেস্ট হাউস থেকে, আবার ফ্রেশ হয়ে আসবো। আজকে আমাদের পুরীতে শেষ দিন, তাই আজকে একটুখানি ভাবছি সমুদ্র স্নান করবো আরেকবার, দেন রাত্রিবেলা ট্রেন। আজকে আর তো আমরা খুব বেশি হেট্টিক শিডিউল কিছু রাখিনি, কারণ কালকে বেশ ঘোরাটা বেশ বড় ছিল, অনেকটা জার্নি হয়েছে। আর লোকজন সকাল সকাল পুরীর সমুদ্রের মজা নিচ্ছে। গজা খাজা তো এখানে খাজা তো 500 টাকা কিলো, ওই তো খাজা 500 টাকা কিলো একই, তাহলে ওখান থেকে এখানেই ভালো নরসিংহ থাকে। এখানে দেখলাম মশলা ফ্লেভারের গজা, মানে এইটা হচ্ছে এই উপরে মশলা দেওয়া রয়েছে এই সামনে ওইটা, আর এগুলো হচ্ছে নর্মাল। ওই সামনে দাম লেখা রয়েছে ওখানে। আর এখানে মোটামুটি 500-তে 11খানা মতো হয়, 22খানা মতো হবে আপনার 1 কিলোতে। এক তো অনেক দিনেরই ইচ্ছে যে লাইট হাউসের উপরে উঠবো, তো কোথাও কোনো সুযোগ পাইনি। আজকে পুরীতে এসে সেই সুযোগ হয়েছে। পুরীতে যে Light House আছে সেটা 4টে থেকে 5টা অবধি খোলা থাকে, সেটার দিকেই যাচ্ছি। ওপরে উঠবো, ওপর থেকে দেখবো এই পুরী শহরকে, মানে পুরীর সমুদ্রকে কেমন দেখতে লাগে।
আর এই সামনে হচ্ছে Light House, নিচ থেকে টিকিট কাটবো, কেটে ওপরে উঠবো। দু একজন লোককে দেখা যাচ্ছে ওপরে উঠেছে যারা, দেখি আমরাও যাই, আমরাও গিয়ে উঠি। কতগুলো সিঁড়ি আছে দেখি। আর এই হচ্ছে Light House, ওই উপরে উঠবো। টাইমিং আর টিকিটের দাম সবটাই এখানে লেখা রয়েছে ভেতরে যাওয়ার জন্য।
স্বর্গদ্বার থেকে মোহনার দিকে মাত্র কিলোমিটার খানিক হেঁটে এলেই দেখতে পাবেন এই Light House.
একটা ছোট্ট পার্ক মতো করা রয়েছে, ওদিকে টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর ওই যে তনিমা ওখানে টিকিট কাটছে। যাই একটু উপরে থেকে দেখি পাখির চোখে এই পুরীকে কেমন লাগছে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে Light House. সিঁড়ি এখানে অনেকগুলো, কিন্তু তোমরা গুনবে নাকি সিঁড়ি কটা আছে? এর নেওয়ার সময় বলে নিও। পুরো গোল করে ওই যে ওই উপরে ওঠা, বেশ কষ্ট কিন্তু। নিচ থেকে দেখুন কতটা নিচু, দেখুন ওখান থেকে ওনারা উঠছেন কতটা নিচু। আর এই হচ্ছে Light House জানলাটা, জানলা থেকে Light House, ওই ওখান থেকে ঢুকে এলাম আমরা। এই puri সমুদ্র। চলুন পুরোটা উপরে যাই, বেশ দম লাগে কিন্তু। কি দম লাগছে তো পুরো? তা আমরা পুরোটাই উপরে যাব না, এর যে একটা লেভেল ডাউন সেই অবধি থাকবো আমরা। এর উপরেও একটা জায়গা আছে যেখানে যাওয়া যায়। এই হচ্ছে Light House. আর এইখান দিয়ে হচ্ছে উপরে জায়গা, তবে এটা আমাদের জন্য না, এটা আমাদের জন্য বন্ধ। আর এই হলো puri. ও কি লাগছে ওপর থেকে।
টিকিটের বিনিময়ে এইটুকু কষ্ট করা যেতে পারে। এত উপর থেকে এত সুন্দর এই জায়গাটাকে লাগছে। আর এই জায়গাটা কিন্তু বেশ পরিষ্কার, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এই বিচটা, তো তাই জন্য যেন আরো সুন্দর লাগছে। এই লাইট হাউসটা কেমন লাগলো এটা কিন্তু জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানান আমাদের যে কেমন লাগলো এই জায়গাটা, আপনি কি ইচ্ছুক কিনা এই জায়গাটা আসার জন্য। চেষ্টা করুন যতটা পারবেন, যদি ফিট থাকেন তাহলে অবশ্যই এই জায়গায় ওঠার চেষ্টা করুন। তাই নামার সময় তনিমা গুনলো কতগুলো সিঁড়ি আছে, 112খানা সিঁড়ি রয়েছে এই টোটাল লাইট হাউসের উপর থেকে নিচ বা নিচ থেকে উপরে। আর এই Light House দেখার পরে এবার যাচ্ছি পুরী জগন্নাথ মন্দিরের দিকে। ওখানে এখন বিকেলবেলা এই ধ্বজা চেঞ্জ করা হয়, তো সেটাই দেখবো এবং সেটা আপনাদেরকে দেখাবো যে কেমন। আর সেই জিনিসটা কিন্তু অসাধারণ লাগে। আমি আগের দিনও দেখেছি, আগের দিন এই ধ্বজা চেঞ্জটা আমরা পুরী মন্দিরের ভেতর থেকে দেখেছি, কিন্তু সেই ভিডিও করতে পারিনি। আজকে আমরা বাইরে থেকে সেই ভিডিও করবো, করে আপনাদেরকে দেখাবো যে এই পরিবর্তনটা, ধ্বজা পরিবর্তনটা, প্রতিদিন যে ধ্বজা পরিবর্তন হয় সেটা আজকে আমরা দেখবো পুরী মন্দিরের বাইরে থেকে। তো চলুন যাওয়া যাক সেই দিকে। এখন এসেছি পুরী মন্দিরে। ওই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, ওই দেখা যাচ্ছে জগন্নাথ দেব মন্দির। মন্দিরের দিকে যাই। আমরা যে টোটো করে এলাম, টোটোকে এখানে নামিয়ে দিল, কারণ এর ভেতরে ইলেকট্রিক গাড়ি অ্যালাউ নয়, এখানে শুধু রিক্সা চলে এই রাস্তাটাতে। তবে উল্টো দিকে কিন্তু আবার দেখছি টোটো চলছে, এদিকে অটো চলছে। হয়তো খুব সম্ভবত অন্য রুটের গাড়ি বলে হয়তো এখানে এলো না। যাই হোক, এই রাস্তাটা বেশ ভালোই লাগছে হাঁটতে বিকেলবেলা। আর এখান দিয়ে রথ চলে, এই রাস্তা দিয়ে রথ চলে না। তনিমা বললো যে এই রাস্তা দিয়ে হয়তো রথটা চলে, হয়তো না, এই রাস্তা দিয়ে রথ চলে, কারণ বেশ চওড়া রাস্তা। এদিকে ওদিকে মার্কেট রয়েছে, ওদিকে পেছন দিকে মার্কেট ছিল। এই রাস্তার দুধারে রয়েছে যে এখানে যে মোবাইল বা আপনার চটি জুতো রাখার যে জায়গা, সেটা এদিকেও রয়েছে, আর তার সঙ্গে পেছন দিকেও দেখলাম, পেছন দিকেও রয়েছে। বেশ ভালো ব্যবস্থা করা এখানে। এইখান দিয়ে ঢুকছে, মন্দিরের ভেতরে যাচ্ছে। তবে আমরা এখান দিয়ে যাচ্ছি না, আমরা বাইরে দিয়ে যাচ্ছি। বাইরে দিয়ে গিয়ে প্রধান সিংহ দরজার সামনে যাব, কারণ আজকে আমরা ভেতরে প্রবেশ করবো না। ভেতরে বুম্বা গেছে, বুম্বা ওই ধ্বজা পরিবর্তন করাবে, তাই জন্য ও গেছে ভেতরে। আমরা বাইরে থাকবো, বাইরে থেকে দেখবো সেটা, সেই পরিবর্তনটা। আর এখন রয়েছে সিংহ দুয়ারের সামনে, একদম সামনে, মানে প্রধান যে মন্দিরে ঢোকার যে রাস্তা সেই, আর তার সামনে এই হলো অরুণা স্তম্ভ। এই স্তম্ভকে নিয়ে আসা হয়েছিল কোণার্কের মন্দির থেকে, এবং এইখানে সেটিকে স্থাপন করা হয়েছিল।
পুরীর এই জগন্নাথ ধাম সম্পর্কে একটি মিথ আছে। বলা হয় যে এই মন্দিরের ওই সুদর্শন চক্রের উপরের ধ্বজা যদি একদিন পরিবর্তন না করা হয় তবে নাকি মন্দির ধ্বংস হয়ে যাবে। জানি না এই মিথটা কতটা সত্যি বা কতটা মিথ্যে, তবে যারা এই মন্দিরের ধ্বজা পরিবর্তন করেন প্রতিদিন নিজের প্রাণের ঝুঁকি রেখে, তারা যে কতটা সাহসী তা বলাই বাহুল্য। আর আজকে আমরা এসেছি এই মন্দিরের ধ্বজা পরিবর্তন দেখতে। শীত, গ্রীষ্ম বা বর্ষা সবটাই উপেক্ষা করে প্রতিদিন বিকেল 4:30 থেকে 5:30টার মধ্যে পরিবর্তন করা হয় এই ধ্বজা। সাদা, হলুদ, লাল বিভিন্ন রঙের ধ্বজা রয়েছে এখানে। আগত পুণ্যার্থীরা চাইলে এই ধ্বজা ভিতর থেকে কিনে ওড়াতে পারেন ওই মন্দিরের চূড়ায়। প্রতিদিন মন্দিরের চূড়ায় আরতি করার পরে পরিবর্তন করা হয় এই ধ্বজার।
জাস্ট এইমাত্র ধ্বজা পরিবর্তন করা হলো। এই ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না, কমেন্ট করে জানান আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল creation through my eyes। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।